আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। একদিন যেতে না যেতেই আবারও পতনের ধারায় ঢাকা শেয়ার বাজার। আজ দিন শেষে সূচক কমেছে 29 পয়েন্ট, অবস্থান করছে ৪,৭৯১ পয়েন্টে, যা ৫ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে। গতকাল ঢাকা শেয়ার বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও আজ দিনের শুরুতে ঊর্ধ্বমুখী প্রবণতা থাকা সত্ত্বেও দিন শেষে আবারও নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। এছাড়া লেনদেনও ৩০০ কোটি টাকার কম হয়েছে। দিন শেষে ২৯২ কোটি টাকার লেনদেন হয়েছে। আমরা যদি দেখি সূচকের অবস্থান ৫ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থান রয়েছে। এছাড়া আমরা যদি এক বছরের হিসাব করি তাহলে দেখা যাবে এক বছরে ১১ই আগস্টের পরে ১১ই আগস্টের সূচকের অবস্থান ছিল ৬,১০৫ পয়েন্টে এবং ৬,০১৫ পয়েন্টে। সেই হিসেবে এখন পর্যন্ত ৪,৭৯১ পয়েন্টে অবস্থান করছে, ২০% সূচক হারিয়েছে ঢাকা শেয়ার বাজার। এছাড়া ১৮ই আগস্ট বিএসইসির নতুন চেয়ারম্যান আসার পর, বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর এখন পর্যন্ত সূচক কমেছে ১৭%। ১৮ই আগস্ট বিএসইসির কমিশনের দায়িত্ব গ্রহণের সময় সূচকের অবস্থান ছিল ৫,৭৭৮ পয়েন্ট, আজ সূচক দাঁড়িয়েছে ৪,৭৯১ পয়েন্ট। সেই হিসেবে শতাংশের দিক থেকে ১৭% কমেছে ডিএসই এক্স ইন্ডেক্স। এক বছরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সূচক কমেছে ২০%। যে জায়গায় আমরা সকালে জানিয়েছি পার্শ্ববর্তী দেশ ভারতের সূচক বেড়েছে ১১%-এর বেশি, পাকিস্তানের সূচক হয়েছে ডাবল, অর্থাৎ এক বছরে ৫২% বৃদ্ধি পেয়েছে পাকিস্তানের প্রধান stock exchange Karachi stock exchange. কিন্তু নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এক্ষেত্রে আমরা দেখেছি বেশ কয়েকটি সভা হয়েছে। প্রথমে প্রধান উপদেষ্টা গত সপ্তাহের রোববার ১১ই মে সভা করেছিল এবং ৫টি নির্দেশনা দিয়েছিল এবং সেই ৫টি নির্দেশনা নিয়ে গতকালও বিএসইসির সাথে পুঁজিবাজারে যারা অংশীজন রয়েছে সবার মিটিং হয়েছে। মিটিং শেষে বেশ কিছু বিষয় আলোচনা হয়েছে, কিন্তু এই আলোচনার পরেও পুঁজিবাজারে কোনো প্রভাব দেখা যায়নি। কারণ এই প্রভাবের অন্যতম প্রধান না থাকার কারণ হচ্ছে দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই পদক্ষেপের জন্য বাজার বিশ্লেষকরা বলছেন যে বাজারের বর্তমান পরিস্থিতি কিছুটা দায়ী। দেখা যাক আসলে এই পদক্ষেপ দ্রুত বাস্তবায়ন হয় কিনা, পুঁজিবাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরে আসে কিনা। আমরা এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে দিন শেষে টপ ট্রেড, গেনার এবং লুজারের অবস্থান, এছাড়া খাতভিত্তিক অবস্থান আমরা কিছুটা দেখে নিব।
প্রথমে আমরা ডিএসই টপ রেট দেখে নিচ্ছি। বিচ হ্যাচারি প্রথম অবস্থান রয়েছে, দ্বিতীয় অবস্থানে সিটি ব্যাংক, তৃতীয় অবস্থানে রয়েছে Baraka Patenga power limited, Bangladesh shipping corporation রয়েছে চতুর্থ অবস্থানে, পঞ্চম অবস্থানে রয়েছে সিটি জেনারেল ইন্স্যুরেন্স। এবং দেখা যাচ্ছে টপ ট্রেডে 5টি প্রতিষ্ঠানের মধ্যে 3টি প্রতিষ্ঠান দর হারিয়েছে। এছাড়া টপ গেইনারে যারা রয়েছে এর মধ্যে প্রথম অবস্থানে রয়েছে International Leasing and Financial Services Limited, Phoenix Finance দ্বিতীয় অবস্থানে, সিটি জেনারেল ইন্স্যুরেন্স তৃতীয় অবস্থানে, ফারিস্ট ফাইন্যান্স চতুর্থ অবস্থানে, বাটাসু রয়েছে পঞ্চম অবস্থানে। তবে টপ গেইনার আজ সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে 9 শতাংশের কাছাকাছি। এছাড়া টপ লুজারে যারা রয়েছে এর মধ্যে একটি মিউচুয়াল ফান্ড রয়েছে, First Bangladesh fixed income fund রয়েছে প্রথম অবস্থানে টপ লুজারের, দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি, তৃতীয় অবস্থানে রয়েছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, চতুর্থ অবস্থানে রয়েছে আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড, পঞ্চম অবস্থানে রয়েছে এনআরবিসি ব্যাংক। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড, গেইনার এবং লুজার অবস্থান। এখন আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতের টপ ট্রেড। ব্যাংকিং খাতে টপ ট্রেডের প্রথম অবস্থানে ছিল সিটি ব্যাংক, দ্বিতীয় অবস্থানে ব্র্যাক ব্যাংক, তৃতীয় অবস্থানে যমুনা ব্যাংক, চতুর্থ অবস্থানে এনআরবিসি ব্যাংক এবং পঞ্চম অবস্থানে রয়েছে এনসিসি ব্যাংক, অর্থাৎ National Credit and Commerce Bank রয়েছে টপ ট্রেডের পঞ্চম অবস্থানে। এছাড়া টপ গেইনারে যে সকল কোম্পানি রয়েছে, আইসিবি ইসলামিক ব্যাংক প্রথম অবস্থানে, ইবিএল দ্বিতীয় অবস্থানে, ডাচ বাংলা ব্যাংক তৃতীয় অবস্থানে, চতুর্থ অবস্থানে ব্র্যাক ব্যাংক। আমরা দেখতে পাচ্ছি পুঁজিবাজারে তালিকাভুক্ত 36টি কোম্পানির মধ্যে ব্যাংকিং খাতে মাত্র 4টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, যার কারণে আমরা ব্যাংকিং খাতে টপ গেইনের মাত্র 4টি প্রতিষ্ঠানকে রেখেছি। ব্যাংকিং খাতে টপ লুজারে রয়েছে প্রথম অবস্থানে এনআরবিসি ব্যাংক, দ্বিতীয় অবস্থানে রয়েছে ব্যাংক এশিয়া, তৃতীয় অবস্থানে যমুনা ব্যাংক, চতুর্থ অবস্থানে এবি ব্যাংক, পঞ্চম অবস্থানে রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতের টপ ট্রেড, গেইনার এবং লুজার অবস্থান। এছাড়া অন্যান্য খাতও আমরা দেখে নিচ্ছি। এর পাশাপাশি বলে রাখছি আজকে যে সূচকের অবস্থান রয়েছে সেটি হচ্ছে 5 বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থান। 23শে আগস্ট 2020 সূচকের অবস্থান ছিল 4794 পয়েন্ট। এরপর সবচেয়ে কম অবস্থান সূচকের আজ 4791 পয়েন্ট। আমরা বিমা খাতের টপ রেট দেখে নিচ্ছি। সিটি জেনারেল ইন্স্যুরেন্স রয়েছে প্রথম অবস্থানে, ক্রিস্টাল ইন্স্যুরেন্স রয়েছে দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে রয়েছে গ্লোবাল ইন্স্যুরেন্স, চতুর্থ অবস্থান হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, পঞ্চম অবস্থান রয়েছে Desh general insurance company limited. বিমা খাতের টপ রেটের 5টি প্রতিষ্ঠানের মধ্যে 2টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। বিমা খাতের টপ গেইনারে যারা রয়েছে এর মধ্যে প্রথম অবস্থান রয়েছে সিটি জেনারেল ইন্স্যুরেন্স, দ্বিতীয় অবস্থান হচ্ছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স, তৃতীয় অবস্থানে রয়েছে এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড, চতুর্থ অবস্থান রয়েছে ফিনিক্স ইন্স্যুরেন্স, পঞ্চম অবস্থান রয়েছে সোনার বাংলা ইন্স্যুরেন্স লিমিটেড। আমরা দেখে নিলাম বিমা খাতে টপ গেইনারে কারা রয়েছে। বিমা খাতে টপ লুজারে যে কোম্পানি রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে Bangladesh general insurance company, Nitol insurance, Takaful insurance, global insurance, Delta life insurance. আমরা দেখে নিলাম বিমা খাতের প্রতিষ্ঠানের কি অবস্থা রয়েছে। বিমা খাতে 58টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে পুঁজিবাজারে। এছাড়া আপনারা জানেন টেক্সটাইল খাতে 58টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, অর্থাৎ তালিকাভুক্তির দিক থেকে বিমা এবং টেক্সটাইল সবচেয়ে এগিয়ে রয়েছে। সেই টেক্সটাইল খাতের অবস্থান কেমন রয়েছে আজ? টেক্সটাইল খাতের টপ ট্রেডে 5টি প্রতিষ্ঠানের মধ্যে মাত্র একটি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, বাকি চারটি, একটি কোম্পানি দর হারিয়েছে, বাকি চারটির মধ্যে দুইটি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, দুইটি অপরিবর্তিত রয়েছে। প্রথম অবস্থান রয়েছে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, দ্বিতীয় অবস্থান রয়েছে HR textile, তৃতীয় অবস্থান হচ্ছে Far East Knitting and Dyeing Limited, চতুর্থ অবস্থান রয়েছে ড্রাগন সোয়েটার লিমিটেড, পঞ্চম অবস্থান রয়েছে আলহাজ টেক্সটাইল। আমরা দেখে নিলাম টেক্সটাইল খাতে টপ রেট। এখন আমরা দেখে নিচ্ছি টেক্সটাইল খাতে টপ গেনারে কারা রয়েছে। টেক্সটাইল খাতে টপ গেনারের প্রথম অবস্থান রয়েছে HR textile, দ্বিতীয় অবস্থান রয়েছে ফ্যামিলি টেক্সটাইল, তৃতীয় অবস্থান রয়েছে এসকোয়ার নিট কম্পোজিট, চতুর্থ অবস্থান রয়েছে দেশ গার্মেন্টস, পঞ্চম অবস্থান রয়েছে ACFL Aman cotton fibres limited. এই প্রতিষ্ঠানটি রয়েছে টপ গেনারের পঞ্চম অবস্থানে। এছাড়া টেক্সটাইল খাতে টপ লুজারে যারা রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে হামিদ ফেব্রিক্স লিমিটেড, দ্বিতীয় অবস্থানে ইনভয় টেক্সটাইল, তৃতীয় অবস্থানে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, চতুর্থ অবস্থানে ডেল্টা স্পিনার্স, পঞ্চম অবস্থান রয়েছে দুলামিয়া কটন। আমরা দেখে নিলাম টেক্সটাইল খাতের কি অবস্থান রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল খাতের কি অবস্থান রয়েছে। আপনারা জানেন ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল খাতে 34টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। এই ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল খাতে টপ ট্রেডে রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, বেক্সিমকো ফার্মা দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে স্কয়ার ফার্মা, চতুর্থ অবস্থানে এশিয়াটিক ল্যাবরেটরিজ, পঞ্চম অবস্থান রয়েছে বিকন ফার্মা। এবং টপ ট্রেডে 5টি প্রতিষ্ঠানের মধ্যে 3টি প্রতিষ্ঠান দর হারিয়েছে, 2টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতের টপ গেনারে যারা রয়েছে টেকনোড্রাগ প্রথম অবস্থানে, অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল দ্বিতীয় অবস্থানে, লিব্রা ইনফিউশন তৃতীয় অবস্থানে, সিলভা ফার্মাসিউটিক্যাল চতুর্থ অবস্থানে, এশিয়াটিক ল্যাবরেটরিজ রয়েছে পঞ্চম অবস্থানের টপ গেনারে। এছাড়া ফার্মাসিউটিক্যাল খাতের টপ লুজারে যারা রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থানে রয়েছে সেলভো কেমিক্যাল, দ্বিতীয় অবস্থানে Beacon Pharma, JMI syringe and medical devices limited রয়েছে তৃতীয় অবস্থানে, চতুর্থ অবস্থানে ACI, পঞ্চম অবস্থানে রয়েছে অ্যাডভেন্ট ফার্মাসিউটিক্যালস। আমরা দেখে নিলাম ফার্মাসিউটিক্যাল খাতের কি অবস্থান রয়েছে। এছাড়া আমরা আরও অন্যান্য খাত দেখে নিচ্ছি। এক্ষেত্রে প্রথমে আমরা দেখে নিচ্ছি টপ ট্রেডে কারা রয়েছে এবং IT সেক্টরের আমরা অবস্থান দেখে নিচ্ছি। IT সেক্টরের টপ ট্রেডে আজ রয়েছে Agni system limited, E generation, ISN limited, Arian telecom, ITC রয়েছে পঞ্চম অবস্থানে। এবং এর মধ্যে দেখা যাচ্ছে দুইটি কোম্পানি অপরিবর্তিত রয়েছে, একটি বৃদ্ধি পেয়েছে, দুইটি দর হারিয়েছে এখন পর্যন্ত। টপ গেনারে মাত্র দুইটি কোম্পানিকে দেখা যাচ্ছে, যেহেতু দুইটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। লুজারে আমরা যাচ্ছি, IT খাতের টপ লুজার আমরা দেখতে যাচ্ছি। আমরা টেক রয়েছে প্রথম অবস্থানে, ইনটেক দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে আমরা নেট, চতুর্থ অবস্থানে ITC, পঞ্চম অবস্থানে হচ্ছে জেনেক্স ইনফোসিস লিমিটেড। আমরা IT খাতও দেখে নিলাম। আমরা এখন দেখে নিব প্রকৌশল খাতের কি অবস্থা রয়েছে এখন পর্যন্ত। প্রকৌশল খাতে আপনারা জানেন 43টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। এই 43টি কোম্পানির মধ্যে টপ ট্রেডে কারা, টপ গেনারে কারা, লুজারে কারা, সেটা আমরা দেখে নিচ্ছি।
প্রকৌশল খাতের টপ ট্রেডে রয়েছে প্রথম অবস্থানে ওয়াইম্যাক্স, কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে মীর আক্তার, চতুর্থ অবস্থানে দেশবন্ধু পলিমার, পঞ্চম অবস্থানে রয়েছে বিডি থাই। এবং আমরা দেখতে পাচ্ছি প্রকৌশল খাতে আজ ব্যাপক নিম্নমুখী প্রবণতা ছিল। টপ ট্রেডের 5টি প্রতিষ্ঠানের মধ্যে 5টি প্রতিষ্ঠানই দর হারিয়েছে। টপ গেনারে রয়েছে প্রকৌশল খাতের Atlas Bangladesh, Bengal Windsor thermoplastic limited, Aziz pipes, Anwar galvanising এবং বিডি অটোকার। আমরা দেখে নিলাম টপ গেনের অবস্থান। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারের অবস্থান প্রকৌশল খাতের। ওয়াইম্যাক্স রয়েছে টপ লুজারের প্রথম অবস্থানে, কেডিএস অ্যাক্সেসরিজ দ্বিতীয় অবস্থানে, দেশবন্ধু তৃতীয় অবস্থানে, জিপিএইচ ইস্পাত চতুর্থ অবস্থানে, মুন্নু এজিএমএল রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম প্রকৌশল খাতের কি অবস্থান রয়েছে। এছাড়া দর্শক আপনাদেরকে জানিয়ে দিয়েছি আজ ব্যাপক নিম্নমুখী প্রবণতা ছিল, 29 পয়েন্ট সূচক কমেছে এবং সূচকের যে অবস্থান সেটি হচ্ছে 5 বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থান। এছাড়া লেনদেনের গতি অনেকখানি কমে গিয়েছে, 300 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে, 292 কোটি টাকা আজ লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। দেখা যাক সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে পতন হয়েছে, আর বাকি 4 কার্যদিবসে কেমন অবস্থান হয় ঢাকা শেয়ার বাজারে সেটার জন্য আগামীকাল আমরা জানিয়ে দেবো আমাদের প্রোগ্রামের মাধ্যমে। দর্শক এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।